নমস্কার বন্ধুরা আজকের গল্পটি একটু অন্যরকম গল্পটিকে কেউ অন্য মাত্রায় নিয়ে যাবেন না কারণ গল্পটির মধ্যে অনেক কিছু শেখার আছে শিক্ষণীয় গল্প বলতে পারেন আপনি সমাজে বিশ্বাসের খুঁটির উপর নির্ভর করে যে ভালোবাসার ঘর বাধা হয় সেটা কি আদৌ বিশ্বাসের যোগ্য নাকি তাসের ঘরের মতো তাহলে গল্পটি পুরোটাই শুনুন বিশ্বাস করবেন কাউকে অন্ধবিশ্বাস করবেন না শুরু হলো গল্প পর্দা কলমে মৌসুমি হাজরা ঘোরের মধ্যেও বুঝতে পারা যাচ্ছে দুজন মানুষ সঙ্গমে লিপ্ত তাতে চিৎকার কানে আসছে উর্মির বারবার বোঝার চেষ্টা করছে সে যা শুনছে তা মনের ভুল নয় তো এই বাড়িতে উর্মি আর সানি ছাড়া কেউই থাকে না সানি এখন ওর পাশেই শুয়ে আছে তাহলে কারা এখন সঙ্গমে লিপ্ত এক মাস হলেও বিয়ে হয়েছে উর্মি আর সানির আর এই এক মাসেই উর্মির জীবন কেমন যেন ওলট পালট হয়ে গেছে বিয়ের পর থেকে সে মানসিক রোগে ভুগছে অসময়ে ঘুমিয়ে যাচ্ছে সারাদিন ক্লান্তি ভাব কোনো কিছুই তার ভালো লাগে না কেমন যেন একটা ঘোরের মধ্যে থাকে এই এক মাসে একবারও সানির সাথে কোনোরকম শারীরিক সম্পর্ক তৈরি হয়নি তার তবে সানি উর্মিকে ভীষণ আগলে রাখে ভালোবাসে বারবার বুঝিয়ে বলে উর্মি সুস্থ হয়ে যাবে সময় মতো ওষুধ খাইয়ে দেয় সে উর্মির যত্নের কোনো ত্রুটি রাখতে চায় না সানি অনেকদিন পর অফিসে যায় উর্মি অবশ্য সানি বারবার বারণ করেছিল শেষে উর্মি জেদের কাছে হার মেনে সানি নিজেই তাকে অফিসে পৌঁছে দেয় উর্মি অফিসে ঢোকার আগে সানি হঠাৎ তাকে জড়িয়ে ধরে কতক্ষণ ধরে জড়িয়েছিল উর্মি তা জানে না শুধু বুঝতে পারছিল সানির মতো কেউ তাকে আজ পর্যন্ত ভালোবাসেনি তাকে যেভাবেই হোক সুস্থ হতেই হবে এই সবটাই ব্যালকনি থেকে দেখছিল ঋষি রাগে অভিমানে তার চোখ দিয়ে জল ছড়তে লাগল নিজের কেবিনে গিয়ে খানিকটা সামলে নিয়ে উর্মির সামনে গিয়ে কিছুটা রাগান্বিত গলায় বলল এটা অফিস নাকি আড্ডার জায়গা যখন খুশি আসবেন না বলে ছুটি নেবেন ঋষির কাছে এই এইরকম ব্যবহার কোনোদিন আশাই করেনি উর্মি তবে সবচেয়ে অবাকের বিষয় ঋষি তাকে আপনি দিয়ে কথা বলছে উর্মির শরীর ভীষণ দুর্বল এই মুহূর্তে কোনো কিছু বলার মতো অবস্থায় সে নেই তাই অসহায়ের মতো তাকিয়ে থাকলো সে ঋষির দিকে ঋষি এর আগে কোনোদিন এইরকম অবস্থায় দেখেনি বড্ড ক্লান্ত লাগছে মেয়েটাকে বোধ শরীর ভালো নেই তবে বেশিক্ষণ ওর দিকে তাকিয়ে থাকা যাবে না আবার হয়তো মায়ায় জড়িয়ে যাবে তাকে যে অনেক কঠোর হতে হবে উর্মি সব থেকে বেশি ভালোবাসে তার সদ্ সৌমিকে উর্মির মায়ের মৃত্যুর পর তার বাবা যখন আবার বিয়ে করেন তা কিছুতেই উর্মি মানতে পারেনি তবে এক বছর পর বোনকে পেয়ে তার কিছুটা হলেও কষ্ট লাঘব হয়েছিল সৎ মাকে কোনোদিনও মা বলে ডাকেনি উর্মি সেভাবে কথাও হয়নি আজ পর্যন্ত তবে যতটা সম্ভব মালিনী দেবী উর্মিকে কাছে টানারই চেষ্টা করেছিলেন কিন্তু মনের দূরত্ব কোনোদিনই ঘচেনি তবে সৌমির প্রতি উর্মির এই ভালোবাসা দেখে মালিনী দেবী খুশি হয়েছিলেন সানির সাথে হঠাৎই বন্ধুত্ব হয়েছিল উর্মির সে কথা শুধু জানতো সৌমি তারপর মলিনা দেবী জানতে পারায় একটু বাধা দিয়েছিলেন উর্মিকে আর সেই যেতেই উর্মি সানিকে বিয়ে করার সিদ্ধান্ত নেয় বিয়েটা এরকম তাড়াতাড়ি হয়ে যাওয়াতে সব থেকে কষ্ট পেয়েছিল উর্মির অফিসের বস ঋষি ঋষি যে তার মনের কথাগুলো কোনোদিনই বলতে পারল না উর্মিকে আর উর্মিও কোনোদিন ঋষির না বলা কথাগুলো বুঝতে পারল না সবকিছুই যেন একটা ঝড় এসে লণ্ডন্ড করে দিল আজও হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল উর্মির আজ অবশ্য সে কোনো সঙ্গমের চিৎকার শুনতে পায়নি তবে নিচের রুম থেকে তার একটা প্রিয় গান শুনতে পাচ্ছে পাশের সানি শুয়ে আছে তাহলে নিচে কে গান শুনছে তবে উর্মি সানিকে বিরক্ত করতে চায় না সে নিজেই বেড থেকে নামল আজও সে একটা ঘোরের মধ্যে বোধ হয় ওষুধের জন্য ডাক্তারজি তাকে বারবার রেস্টে থাকার কথা বলেছেন কোনো রকমে দেওয়াল ধরে ধরে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলো হঠাৎ একটা মিষ্টি গন্ধ পেয়ে পিছন ফিরে তাকাতে পর্দার মতো কি যেন একটা এসে তাকে ঠেলে দিল আর উর্মিও গড়িয়ে পড়ে গেল সিঁড়ি থেকে উর্মির যখন বাবা মারা যান তখন উর্মির পনেরো বছর বয়স সৎ মায়ের কাছে বাধ্য হয়ে থাকতে হতো তাকে এত বড় বাড়িতে ভীষণ একলা লাগতো তার প্রিয় মানুষ বলতে সৎ বোন সৌমি ছিল একমাত্র সৌমিরও তার দিদির প্রতি ভালোবাসা ছিল অগাধ হয়তো আজও আছে তাই উর্মির এই অবস্থার কথা শুনে মেঘালয় থেকে ছুটে এসেছে কাজ ফেলে উর্মির বিয়ের পর দিনই তাকে যেতে হয়েছিল মেঘালয় তখনও উর্মির জ্ঞান ফেরেনি সৌমি তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর অবাধ্য চোখের জল গড়িয়ে আসছে চোখ থেকে উর্মির আর এক পাশে বসে আছে সানি ঋষি কিছুটা দূরে আর উর্মির সদমা দেওয়ালে ঠেস দিয়ে অসহায়ের মতো দাঁড়িয়ে আছে এই প্রতিটা মানুষ এই সময় কি ভাবছে তা শুধু নিজেরাই জানেন ঋষি অবাক হয়ে উর্মির মুখের দিকে চেয়ে আছে কিছুতেই বুঝতে পারছে না উর্মির এই রকম অবস্থার কারণ বেশ একটা রহস্য আছে এর মধ্যে সৌমি জানিয়ে দেয় সে উর্মির ঠিক না হওয়া পর্যন্ত এখানেই থাকবে এই বাড়িতে কি হচ্ছে তা তাকে জানতেই হবে কথাটা বলে একটু সন্দেহ নজরে তাকালো সানির দিকে সানি অবশ্য উর্মির হাতটা ধরে আনমনে কিছু ভাবছিল আর এদিকে উর্মির সৎ মা মালিনী দেবী এখানে থাকার কথা বলতে গেলে সৌমি বাধা দেয় সে একাই উর্মির কাছে থাকবে তাকে সুস্থ করবে এই সবটাই বাইরে থেকে দাঁড়িয়ে শুনছিল এই বাড়ির পরিচারিকা রমা ঋষির চোখ তার দিকেই যায় দুজনে চোখাচুকি হতেই রমা কিছুটা অস্বস্তিতে পড়ে যায় তারপর সেখান থেকে চলে যায় ঋষি রমাকে দেখে একটু অবাক হয় আর যাই হোক তাকে দেখে বাড়ির পরিচারিকা বলে তো মনে হচ্ছে না কিছু একটা রহস্য আছে এই বাড়িতে ঋষি আপাতত উর্মির উপর সমস্ত রাগ অভিমান বিসর্জন দিয়ে রহস্য উদ্ঘাটনের কাজে লেগে পড়ে তার আগে উর্মিকে একটু ঠিক হতে হবে কিছুক্ষণ পরে উর্মির জ্ঞান ফেরে সবাইকে দেখে তার ভালো লাগে শুধুমাত্র সৎ মা মালিনী দেবীকে ছাড়া মাথায় হাতে পায়ে বেশ ভালোই চোট পেয়েছে উর্মি ঋষির দিকে তাকিয়ে একটু অভিমানের সুরে সে বলে স্যার আর কয়েকদিন অফিস থেকে ছুটি পাওয়া যাবে দরকার হলে এই মাসে স্যালারি অর্ধেক দিতে পারেন কথাটা ঋষির বুকে বেশ জোরেই আঘাত করল তবু মুখে একটু হাসি টেনে বলল রেস্ট নাও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও সৌমি এখানে থাকায় ঋষি খানিকটা চিন্তামুক্ত পুরো বাড়িটা ভালো করে ঘুরে দেখে নিল সিঁড়ি দিয়ে নামার সময় একটা ওষুধের প্যাকেট পেল ঋষি সেটা পকেটে রেখে দিল সৌমির যত্নে উর্মি সাত দিনেই বেশ ভালো হয়ে উঠেছে এখন অবশ্য তার মাঝরাতে ঘুম ভাঙে না সারা রাত সে ঘুমায় তবে সারাদিন আগের মতো ক্লান্তি ভাব এখনো আছে সৌমি এখানে আছে বলে উর্মির মনও বেশ ভালো আছে রমাও ঠিক সময় মতো খাবার দিয়ে যায় উর্মিকে। সব কিছুই ঠিকঠাক জীবন হয়ে যাবে তবে রাতের বিষয়গুলো কারোর সাথে আলোচনা করেনি উর্মি সঙ্গমের চিৎকারটা হয়তো তার মনের ভুল কিন্তু সেই রাতে গান শুনে নিচে নামার সময় কিভাবে সিঁড়ি দিয়ে পড়ে গেল সেটাই ভাবার চেষ্টা করছে উর্মি মাথায় জোর দিতেই তার মনে পড়ল পড়ার সময় পর্দার পাশে একটা চুরি পড়া হাত দেখেছিল কিন্তু সেই রাতে সানি উর্মি ছাড়া কেউই এই বাড়িতে ছিল না রমাও কাজ সেরে চলে গিয়েছিল সৌমি আজরাতে এখানে নেই মায়ের শরীরটা ভালো নেই তাই তাকে যেতে হয়েছে এইসব ভাবতে ভাবতে হঠাৎ তার ফোনটা বেজে উঠল ফোনের ওপাশে এক পুরুষ বলেন আজ রাতই আপনার শেষ রাত হতে পারে তাই যা বলছি মন দিয়ে শুনুন আপনার বাড়ির পরিচারিকা রমা যদি রাতের খাবার দেয় সেটা খাবেন না সবার চোখ এড়িয়ে ফেলে দেবেন আর ঘুমানোর ভান করে থাকবেন উর্মি কিছু বলতে যাওয়ার আগে ফোনটা কেটে গেল কণ্ঠস্বরটা চেনা লাগলো উর্মির কিন্তু কিছুতেই বুঝে উঠতে পারছে না সে উর্মি রাতের খাবারটা সবার চোখ এড়িয়ে ফেলে দিল সৌমিকে জানানোটা এখন ঠিক হবে না হয়তো এই সব শুনে চলে আসবে সে কিন্তু উর্মি এখন তাকে বিরক্ত করতে চায় না সানির উপর একটা সন্দেহ শুরু হয়েছে উর্মির সানির ফিরতে একটু দেরি হবে তাই ফোনটা নিয়ে যে নাম্বার থেকে ফোন এসেছিল সেটা কল ব্যাক করতে গিয়ে দেখে সুইচ অফ ওই পুরুষের কণ্ঠটা সে আগেও শুনেছে কিন্তু মনে করতে পারছে না কিছুক্ষণ ফেসবুকে স্ক্রল করতে করতে ম্যাসেঞ্জার একটা মেসেজ ঢুকলো মেসেজটা ছিল সৌমির বান্ধবী রিনির। মেসেজটা দেখে সৌমি একটু অবাক হল তাতে লেখা ছিল উর্মিদি কেমন আছো তোমার বোন সৌমি তো কারোর ফোনই ধরছে না আমাদের সাথে মেঘালয়ও গেল না কি চলছে বলো তোর মনে উর্মি কোনো রিপ্লাই দিল না সৌমি মেঘালয় যায়নি তো কোথায় ছিল রাত হয়েছে তাই এই সময় সৌমিকে ফোন করলো না সকালের জন্য অপেক্ষা করতে লাগলো একটা অস্বস্তি বেড়ে চলেছে উর্মির মধ্যে সবাই যেন একটা মুখোশ পড়ে আছে বিশ্বাস অবিশ্বাসের মধ্যে হাঁপিয়ে উঠেছে সে দরজা খোলা আওয়াজ পেয়ে উর্মি ফোন রেখে ঘুমানোর ভান করে পড়ে থাকলো সানি রুমে ঢুকে উর্মির কাছে ফিস ফিস করে বলল ঘুমাও ডার্লিং ঘুমাও কিন্তু আজ আর উর্মির চোখে ঘুম নেই রাত্রি প্রায় একটার কাছাকাছি সানির ফোন বেজে উঠল সানি ফোন রেখে নিচে নামলো ওরমি দরজা খোলার আওয়াজ পেল নিশ্চয় কেউ এসেছে কিন্তু কে আরো দশ মিনিট সে চুপচাপ থাকলো তারপর নিচে নামতে লাগল না আজ আর কোনো ঘোর নেই শরীরেও ক্লান্তি নেই তবে হার্টবিট খুব ফাস্ট চলছে ধীরে ধীরে নিচে নামার পর দরজাটা আস্তে করে খুলে রাখলো তারপরেই তার চোখ গেল নিচের ঘরের কোণের দিকে রুমে সম্ভবত রুমটা ভেতর থেকে বন্ধ দুজনের কথা বলার আওয়াজ শোনা যাচ্ছে দরজার কাছে গিয়ে শুনতেই চমকে রুমের এই মুহূর্তে ভেতর তার স্বামী সানি আর বোন সৌমি আছে কি শুনছে সে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না উর্মি তাকে পাগল বানানোর জন্য এই রকম একটা নোংরা খেলা খেললো সানি আর তার আদরের ছোট বোন মিলে যে বোনকে এত ভালোবেসেছিল এত বিশ্বাস করেছিল সে কিনা কিছু প্রশ্নের উত্তর এখনো জানার বাকি আছে উর্মির তাই জোরে দরজা ধাক্কা দিতে লাগলো। রুম থেকে দুজনে বেরিয়ে আসে সানি ফুলদানি দিয়ে জোর করে মাথায় আঘাত করলো উর্মির সবটা অন্ধকার হওয়ার আগে শুধু দেখতে পেল দরজা দিয়ে ঢুকছে তার সৎ মা মালিনী দেবী ঋষি আর কিছু পুলিশ এতদিন একটা নাটক চলছিল সৌমি যেদিন জানতে পেরেছিল সম্পত্তির বেশিরভাগ তার দিদি উর্মিন নামে আছে সেদিন থেকেই সব কিছু প্ল্যান মাফিক চলছে সৌমি অবশ্য এইসব কাজের জন্য সাথে পেয়েছিল তার প্রেমিক সানিকে বিয়েটাও সৌমির প্ল্যানের একটা পার্ট বাড়ির পরিচারিকা রমাও এদের সাথেই ছিল যদিও সে কোনো পরিচারিকা নয় সানির পরিচিত টাকার জন্য রাজি হয়েছিল এসব কাজ করতে সৌমি মেঘালয় যায়নি এই শহরেই ছিল রোজ রাতে উর্মি যখন ওষুধের ঘোরে থাকতো সৌমি আসতো রাতে সেদিন সঙ্গমে লিপ্ত হওয়া মানুষ দুটো সানি আর সৌমি ছিল বাড়িতে ওষুধের প্যাকেটটা দেখেই সন্দেহ হয়েছিল ঋষির তারপর ডক্টরকে ওষুধটা দেখাতে তিনি বলেন এ তো খুব মারাত্মক ওষুধ একজন স্বাভাবিক মানুষ ধীরে ধীরে পাগল হয়ে যেতে পারে আসলে সৌমি আর সানির উদ্দেশ্য তাই ছিল মালিনী দেবী পুরো ব্যাপারটা জেনে যাওয়ার পর অনেকবার উর্মির সাথে কথা বলতে চেয়েছিলেন কিন্তু উর্মি ছোট থেকেই তার সৎ মাকে পছন্দ করত না তাই কোনোভাবেই এই কথা বিশ্বাসও করত না তাই বাধ্য হয়ে শেষে মলিনা দেবী ঋষির সাথে কথা বলে আর ঋষি রাতে ফোন করে উর্মিকে সাবধান করেছিল হাতে নাতে ধরবে বলেই তারা অপেক্ষা করছিল মাথাটা বেশ ভারী লাগছে চোখ খুলে তাকাতে ইচ্ছে করছে না উর্মির আজ অবশ্য ক্লান্তি নেই শুধু আছে কষ্ট মানুষ চিনতে না পারার পাশেই বসে আছেন মালিনী দেবী আজ এই মহিলাকে অসহ্য লাগছে না যিনি নিজের পেটের মেয়েকে জেলে ঢুকে সৎ মেয়েকে বাঁচাতে পারেন তিনি অনেক বড় মনের মানুষ চোখ খুলে ধীরে ধীরে উর্মি মা বলে ডাকল মালিনী দেবী এই ডাকের জন্য কতদিন অপেক্ষা করেছিলেন তিনি শুধু হাসি মুখে বললেন এবার বাড়ি চল মাতৃত্বের বন্ধনে বেঁধে রাখব উর্মির এত কিছুর পরেও আজ একটু হালকা লাগছে খুব দূরে ঋষি কথা বলছে ডক্টরের সাথে হয়তো কোনো একদিন উর্মিও বুঝতে পারবে ঋষির মনের কথা শেষ হল আজকের গল্প পর্দা কলমে মৌসুমি হাজরা